নমস্কার সবাইকে, গ্ল্যামার লুক বিউটি পার্লার থেকে সবাইকে স্বাগত। তো আজ হলো মহাসপ্তমীর দিনে আমার কয়েকটা কাজ আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এই হেয়ারটার মধ্যে আমি স্মুথনিং করব। তো দেখো স্মুথনিংয়ের কী কী করতে হয় আমি সেই প্রসেসিংটা আমি বসিয়ে দিয়েছি। তারপর আমি আমার দোকানের কাজ চলছে। তো সকাল সকাল কিন্তু দোকান খুলতে হয়েছে, আমার ক্লায়েন্ট কিন্তু সকাল সকাল এসে পড়েছে, কারণ পুজো তো আজকেই তো পুজো। তো তারপর দেখো পুরো প্রসেসিংয়ের পর আমার এই রেজাল্ট আমি সম্পূর্ণ নিয়ে এসেছি। তো ফাইনাল রেজাল্ট কেমন লাগছে তোমাদের কাছে দেখতে? আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো হেয়ারের যত্নটা আমি যতটুকুই বলবো তার থেকেও তোমরা বেশি নেওয়ার চেষ্টা করো, কারণ হেয়ারটা আমাদের মেয়েদের খুব একটা সৌন্দর্য। এই সৌন্দর্যের জন্য আমরা কিন্তু
এই ছিল আজকের আমার ননদিনী। এদিকে ক্যামেরা ভালো হইতেছে না। এই যে একদিকে হলো আমার ভাইয়ের বউ, আরেকদিকে হলো আমার ননদিনী। তো বলছে বোধহয় সপ্তমীর দিন আমার চুলের স্টাইলটা অবশ্যই করবে। তো সবাই সাজগোজ পছন্দ করে। তো আজ আমার প্রিয় ননদিনীর চুলের স্টাইলটা করে দিয়েছি। যত্ন নিবি কেমন? ঠিক আছে, ঠিক আছে, টাটা।
তারপর আমি আরও একটা হেয়ার নিয়ে নেব এখন। তো এই হেয়ারটা দেখো, মানে এত একটা কার্লি, তো ওটার মধ্যে আমি কাজ করছি। কাজের পর আমি সম্পূর্ণ সেই হেয়ারটাকে একদম স্ট্রেট করে দেব। আমার কাজের উপর তোমাদের কেমন লাগছে তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আমি চাই আমার প্রত্যেকটি কাজ যেন একদম খুব মানে কি বলবো, মানে খুব একটা আলাদা হয়। তো যাই হোক, আমি আমার কাজটা আমার মতো করে আমি করার চেষ্টা করি, যেটা একদম প্রফেশনাল, অন্যদের মতো আমার কাজ আমার না। যাই হোক, সম্পূর্ণ কাজের পর আমার কাজ দেখো হেয়ারটা আমি কেমন করে দিয়েছি। তারপর দেখতেই ভালো লাগছে, যেভাবে করছি সেইভাবে কিন্তু হেয়ারটা ফুটে উঠছে।
আজকের ক্যারাটিন স্মুথ ছিল, তো হেয়ারটা কেমন কার্লি ছিল,
তা তো আমি দেখিয়ে দিয়েছি। আর এখন দেখো পরের স্টেপে কেমন।
পর এই রেজাল্ট এসে পড়েছে। ঠিক আছে, যত্ন নিয়ে নেবে। আমাদের মামুনি এসেছে কিন্তু সেই গোলচক্কর থেকে, হ্যাঁ গোলচক্কর থেকে আমাদের মামুনি আজ এসেছে। আজ হলো মহাসপ্তমী, তো মামুনির কাজটা হয়ে গেছে কমপ্লিট। অবশ্যই যত্ন নিয়ে নেবে, ঠিক আছে? ওকে, টাটা।